সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ফিতা দিয়ে কামিজের পিছনের নতুন একটি গলার ডিজাইন করব, আর ডিজাইনটি হবে তারা ডিজাইন বা স্টার ডিজাইন। ডিজাইনটি শিখতে হলে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে। দেখুন, আমি গলাটি কাটিং করার জন্য প্রথমে একটি বক্রম নিয়েছি। বক্রমের পাশে হচ্ছে সাড়ে এগারো ইঞ্চি আর লম্বা নয় ইঞ্চি। ভিউয়ার্স, যদি এখন আমার ভিডিওতে লাইক না দিয়ে থাকেন তাহলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করুন। দেখুন, আমি বক্রমটিকে দুই ভাঁজ দিয়ে দিয়েছি। প্রথমে সাড়ে সাত ইঞ্চি আমি গলার লম্বাটা নিয়েছি আর পাশে নিয়েছি চার ইঞ্চি করে। এখন আমি দাগগুলো সুন্দর করে টেনে নিব। তারপরে দেখুন, এখানে আমি আড়াই ইঞ্চিতে উপর একটি চিহ্ন দিয়ে দিলাম। তারপর উপর থেকে আমি ইঞ্চি টেপটি ধরে এখানে চার ইঞ্চিতে একটি দাগ দিয়েছি আর একটি দিচ্ছি আমি পৌনে ছয় ইঞ্চিতে, মানে ছয় ইঞ্চি থেকে দুই সুতা কম, সাড়ে পাঁচ থেকে দুই সুতা বেশি। এখন একটু একটু করে আমি দাগগুলোকে টেনে নিচ্ছি মাপ অনুযায়ী। এখন দেখুন, এখানে আমি সোয়া ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে দিচ্ছি, মানে এক ইঞ্চি দুই সুতা, আর এখানে হচ্ছে দুই ইঞ্চি, দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নিয়ে তারপরে আমি দাগগুলোকে টেনে নিচ্ছি। দেখুন, উপর থেকে ধরে এখানে আমি তিন ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে দিচ্ছি, তারপরে এখান থেকে আমি দাগটা টেনে নিচ্ছি। সুন্দর করে গলার ডিজাইনটি মার্ক করে নিয়ে তারপরে আমি সাইড থেকে বাড়তি বক্রমগুলো কেটে ফেলে দিচ্ছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে করে আমি যখনই নতুন নতুন গলার ডিজাইন বা যে কোনো ডিজাইনের ভিডিও দেব তখন সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যাবে। দেখুন, এখানে আমি উপরের অংশটুকু কাটবো না, যদি কাটি তাহলে কিন্তু আমার সেলাই করার সময় গলাটা এলোমেলো হয়ে যাবে। তাই আমি এখানে এই যে দাগ অনুযায়ী পিছনের যেই বক্রমের পাটটা আছে ওই ওই দাগ অনুযায়ী আমি এখানেও একটু মার্ক করে নিলাম। এতে করে আমার গলার ডিজাইনটা অনেক সুন্দর ফিনিশিং হবে। এখন আমি একটি ছোট কাপড়ের মধ্যে বক্রমটিকে সুন্দর করে সেলাই করে আটকিয়ে নিচ্ছি। দেখুন, গলাটা একদম ফিনিশিং হয়ে আটকে থাকে। যদি আমি উপরের টুকু কেটে ফেলে দিই তাহলে কিন্তু আমার গলাটা এতটা ফিনিশিং হবে না। এখন আমি কিছু অংশ কাপড় রেখে আধা ইঞ্চির একটু বেশি রেখে বাড়তি কাপড়গুলো কেটে ফেলে দিচ্ছি। এখন আমি এই যে ছোট করে একটু কেটে দিচ্ছি। এইভাবে করে কেটে না দিলে কিন্তু আমাদের কাপড়টা যেভাবে মোড়াতে পারবো না আর সেলাইটাও কিন্তু সুন্দর হবে না। এইভাবে ছোট ছোট করে একটু কেটে দিতে হবে।
দেখুন, সেলাই করে নিয়ে আমি সমানভাবে ভাঁজ করে নিয়ে এভাবে একটু চিহ্ন করে নিলাম, নখ দিয়ে আঁচড়ে নিয়েছি, দাগ করে নিয়েছি নখ দিয়ে আঁচড়ে, তারপরে একটু কিছু দিয়ে কেটে দাগ করে নিলাম। জামার মধ্যেও নিয়েছি, আবার এই বক্রমের মধ্যেও বা গলার ডিজাইনের মধ্যেও নিয়েছি। এখন এই মাঝ বরাবর একটি সেলাই করে এই যে মাঝখান থেকে কিন্তু আমি সেলাই করে গলার ডিজাইনটি আটকিয়ে দিব। দেখুন, আগে থেকে আমি গলার জন্য দুইটি ফিতা রেডি করে রেখেছিলাম। পিছনের গলায় যখন আমরা ফিতা দিই তখন কিন্তু আমাদের ফিতাটা কত ইঞ্চি নিচে দিতে হয় অনেকেই জানেন না, আমি বলে দেই। তিরিশ ইঞ্চি থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত আড়াই ইঞ্চি উপর থেকে আড়াই ইঞ্চি নিচে আপনারা ফিতাটা দিবেন। যদি চল্লিশের উপরে হয় তাহলে কিন্তু আপনারা আড়াইয়ের আর একটু বেশি বাড়িয়ে দিতে হবে, নয়তো কিন্তু আপনাদের পিছন দিকে টানবে, মানে সামনের গলাটা শুধু উপরের দিকে উঠে যাবে, পিছনের গলাটা টেনে রাখবে আর সামনের গলাটা উপরের দিকে উঠে থাকবে, আপনার গলার সাথে শুধু আটকিয়ে যাবে। তাই মাপ অনুযায়ী ফিতাটা দিবেন। দেখুন, আমি বক্রমটিকে সেলাই করে সুন্দর করে আটকিয়ে নিয়েছি। এখন আমি মাঝখান থেকে এই যে বাড়তি কাপড়গুলো কেটে ফেলে দিব। এখন দেখুন, এই যে কোনায় কোনায় কেচির মাথা দিয়ে একটু একটু করে কেটে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন আবার সেলাইয়ের উপরে না কেটে যায়, তাহলে কিন্তু আপনার গলাটা ছুটে যাবে, গলাটা সেলাই হবে না। এখন আমি এই যে উল্টিয়ে নিচ্ছি সুন্দর করে গলাটাকে। কোনাগুলোকে একবার একদম সুন্দর করে ফিনিশিং করে নিতে হবে, তাহলে কিন্তু গলাটা দেখতে সুন্দর লাগবে। কত সুন্দর করে আমি তারা গলাটা করে নিলাম বা স্টার গলাটা করে নিলাম। আপনারাও এভাবে গলার ডিজাইনটি করে আপনার জামাগুলোকে সুন্দর অনেক আকর্ষণীয় করে তুলতে পারেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে কি কি ডিজাইন দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য নেক্সটে আপনাদের মনের মতো ডিজাইন নিয়ে আসতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।